আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি কি একজন নিরাপত্তা কর্মী হতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। নিরাপত্তা পেশায় আমাদের দেশে যেসব কর্মী কাজ করেন, যেমন ধরুন শহরের বাসা বাড়িতে, কারখানা, factory, office, bank, A T M booth এবং আর্থিক প্রতিষ্ঠান সহ এসব স্থানে কর্মরত নিরাপত্তা কর্মীদের বেশিরভাগই কাজ করেন নিরাপত্তা ব্যবস্থাপনার মৌলিক প্রশিক্ষণ ছাড়াই এবং প্রশিক্ষণের এই সংক্রান্ত কোনো সার্টিফিকেটও কিন্তু ওনাদের নেই বলতে গেলে। ফলে কি হচ্ছে খেয়াল করে দেখুন, আমাদের দেশে কর্মরত একজন নিরাপত্তা কর্মীর বেতন ভাতা কিংবা সুযোগ সুবিধা খুব একটা বাড়ছে না। বছরের পর বছর হয়তো উনি একই বেতন ভাতায় কাজ করছেন। আবার শুধুমাত্র প্রশিক্ষণ কিংবা প্রশিক্ষণের সার্টিফিকেট না থাকার কারণে আন্তর্জাতিক মানের কোনো প্রতিষ্ঠানে, যেমন ধরুন চার বা পাঁচ তারকা মানের হোটেল, বেসরকারি হাসপাতাল, বিমানবন্দর এবং বিদেশি প্রতিষ্ঠান সমূহের কাজের সুযোগ পাচ্ছেন না। এর মানে হলো শুধুমাত্র প্রশিক্ষণ বা প্রশিক্ষণের সার্টিফিকেট না থাকার কারণে আপনি কিন্তু দীর্ঘমেয়াদে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বছরের পর বছর। মনে রাখবেন, যে কোনো দক্ষতা আপনার যোগ্যতাকে এমনকি আপনার সুযোগ সুবিধাকে বহুগুণ বাড়িয়ে দেবে। সো আগ্রহীদের জন্য আমরা শুরু করছি সম্পূর্ণ আন্তর্জাতিক মানের basic security and safety training course. দৈনিক দুই ঘন্টা করে কোর্সটি ছয় দিনের। এই কোর্সটি করে দেশি বিদেশি যে কোনো প্রতিষ্ঠানে আপনি একজন প্রফেশনাল নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করার জন্য একজন উপযুক্ত হয়ে যাবেন। কোর্স শেষে পাবেন সার্টিফিকেট। এছাড়া কোর্স শেষে সম্পূর্ণ জামানতে মানসম্মতা বা ভালো বেতনে চাকরি করার সুযোগ রয়েছে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে। কারো কারো প্রশ্ন থাকতে পারে, আমি যে কোর্সটি করলাম আমি কবে চাকরি পাবো? তো সেটা আপনাদের প্রশ্ন থাকতেই পারে। তো কোর্স শেষে পরবর্তী সাত দিন বা সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে আপনি আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে মাধ্যমেই চাকরি পাবেন। এছাড়া এই কোর্সটি কিন্তু প্রবাসীদের জন্য খুব কাজে আসতে পারে। বিশেষ করে যারা বিদেশে যাবেন তারা যদি এই কোর্সটি করে যেতে পারেন, তাইলে আপনার নিয়োগকর্তা যদি জানতে পারে আপনি আন্তর্জাতিক মানে basic security and safety training কোর্সটি করেছেন, তাহলে সে নিশ্চয়ই আপনার সুযোগ সুবিধা বহুগুণ বাড়িয়ে দেবে। এই প্রশিক্ষণ কোর্সটির ফি কত? এই প্রশিক্ষণ কোর্সটির ফি রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। অন্যান্য তথ্যগুলোই এই পোস্টের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করছি এই অসাধারণ সুযোগটি সবাই গ্রহণ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।